أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما. আল কোরআন। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা বিভিন্ন কাজ থেকে ফারেক হয়ে জিলহজ মাসের প্রথম জুমায় সালাতুল জুমআহ আদায়ের উদ্দেশ্যে জানকীনগর পশ্চিমপাড়া আল ফুরকান জামে মসজিদে উপস্থিত হতে পেরেছি। সেজন্য সেই মহান মনিবের শুকরিয়া সুজুদ আদায় করছি। ছোট্ট একটি বাক্যের দ্বারা আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাতৃমণ্ডলী, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, আজ 31শে আষাঢ় 1428 বাংলা সন, 5ই জিলহজ 1442 হিজরি সন এবং 16ই জুলাই 2021 খ্রিস্টাব্দ ইয়াউমুল জুমআ ফ্রাইডে তথা শুক্রবার। আজ আমার আলোচনার বিষয়বস্তু হলো ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী ভলিউম 2। ইতিপূর্বে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী নিয়ে প্রথম অংশ আলোচনা করেছি। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম কালদীয় সভ্যতার বাবেল নগরী, বর্তমানে যেটা বাগদাদ বলা হয়, সেখানে ইরাকের উর নামক জায়গায় জন্মগ্রহণ করেছিলেন। অতঃপর তার পিতা সহ তার গোত্রের মানুষদেরকে মূর্তি পূজা সহ তারকা পূজা ইত্যাদি দেখে তিনি দাওয়াত দিয়েছিলেন। তাদের বিরোধিতা করার কারণে তাকে একাধিকবার পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল এবং শেষ পর্যায়ে তাকে বিশাল একটি অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছিল এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিভাবে রক্ষা করেছিলেন আমরা সকলে জানি।
ইব্রাহিম আলাইহিস সালামের এই শেষ পরীক্ষার পরে, অর্থাৎ বাবেল নগরীর শেষ পরীক্ষা যেটা, সেটা ছিল আগুনের পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী ইব্রাহিম খলিলুল্লাহকে অন্য জায়গায় হিজরতের নির্দেশ দেন। কেননা প্রত্যেকটি মানুষের কাছে দাওয়াত পৌঁছে গিয়েছিল যে আল্লাহ এক, তাওহীদের বাণী, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো উপাস্য নেই, ইলাহ নেই, তিনি এক এবং একক। এটা সবার অন্তরে গেঁথে গিয়েছিল। বিশেষভাবে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ঘটনার পরে, তারপরেও এত ঘটনা সত্ত্বেও মানুষ ইসলাম কবুল করেনি। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের কাছের মানুষ, তার স্ত্রী সারা আলাইহিস সালাম এবং তার ভাইয়ের ছেলে লূত, এই দুজন কেবলমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছিলেন। বাকি আর কেউ প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেনি। তবে প্রত্যেকটা মানুষের অন্তরে একথা জাগ্রত হয়েছিল যে সত্য এক, আল্লাহ এক, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে অন্য জায়গায় এই দাওয়াতি কাজ পরিচালনার জন্য, ইসলামের বার্তা পৌঁছানোর জন্য তিনি নির্দেশ দিলেন। এই হুকুমের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বান্দা, এই রসুল খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই বাগদাদ হতে তার পাশের দেশ শাম বা সিরিয়ার অন্তর্গত বায়তুল মুকাদ্দাসের অদূরে কিনআন নামক জায়গায় হিজরত করার জন্য সেখান থেকে বের হন। সে সময় কিন্তু বায়তুল মাকদিস ছিল না, বায়তুল যে মুকাদ্দাস যেটা বলছি আমরা, এটা সে সময় ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন বের হলেন সেই সময় তার জাতিকে লক্ষ্য করে একটি কথা বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত সকল তাওহীদবাদী মুসলিমদের জন্য সে কথা রেকর্ড করে রেখেছেন পবিত্র কোরআন মাজিদে সূরা আল মুমতাহিনা, সূরা নম্বর 60, পারা নম্বর 28, পৃষ্ঠা নম্বর 8, আয়াত নম্বর 4 আল্লাহ তাআলা বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহ। তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, উত্তম নমুনা রয়েছে। এখন আমরা সেই নমুনা কি নেব নাকি নেব না? আমরা খুতবা অনেক শুনছি, আসুন না আজকের খুতবাটা অন্তত আমরা মনে প্রাণে গেঁথে নিই। একটা খুতবা যদি কোরআন এবং সহিহ হাদিস থেকে শোনার পর আমরা মেনে নিই, বিশ্বাস করুন আল্লাহর কসম, আমাদের জীবন অবশ্যই পরিবর্তন হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। তাই ইতিপূর্বে যা কিছু শুনেছি, জেনেছি, যা মেনেছি না মেনেছি, সেসব কথা বাদ দিয়ে, সেসব কথা ভুলে গিয়ে আসুন আমরা এখন এই মুহূর্ত থেকে এই নিয়ত করি, মনে আমরা সংকল্প করি, যা কিছু শুনব প্রত্যেকটা কথা আমরা মনে প্রাণে ধারণ করব, বাস্তব কাজে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদের মধ্যে তোমাদের জন্য উত্তম নমুনা রয়েছে। কি সেই নমুনা? ইয ক্বালু লিকাওমিহিম, তারা বলেছিল তার কওমদেরকে, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, জেনে রেখো তোমাদের সঙ্গে এবং তোমরা যে সমস্ত উপাস্যদের আরাধনা করছো, পূজায় লিপ্ত রয়েছো আল্লাহকে বাদ দিয়ে, আমাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। কাফার না বিকুম, আমরা তাদেরকে মানি না, তাদেরকে অস্বীকার করছি। ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগযাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহ, আর তোমাদের সাথে আমাদের শুরু হলো বিদ্বেষ, শত্রুতা চিরদিনের জন্য, যতদিন পর্যন্ত তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন না করবে, মুসলিম না হবে, বিশ্বাসী না হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে বলছেন, তারা প্রার্থনা করলো এক আল্লাহর নিকটে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আলাইকে তাওয়াক্কালনা, আমরা একমাত্র তোমার উপরেই উপাসনা, তোমার উপরে আমরা ভরসা করছি, নির্ভর করছি, তাওয়াক্কুল করছি। ওয়া ইলাইকা আনাবনা, এবং তোমার দিকে আমরা ধাবিত হচ্ছি, তোমার পথে আমরা অগ্রসর হচ্ছি। ওয়া ইলাইকাল মাসির, এবং আমাদেরকে সকলকেই তো তোমার কাছে ফিরতে হবে। মৃত্যুর পরে তো সবাই আল্লাহর নিকটেই যাবে। তারা কতজন ছিল? শুধুমাত্র তিনজন, ইব্রাহিম আলাইহিস সালাম, তার স্ত্রী সারা এবং তার ভ্রাতুষ্পুত্র লূত, এই তিনজন ছিল। অতঃপর তারা সেখান থেকে কেনআনে প্রস্থান করলেন, সেখানে তারা চলে গেলেন। সেখানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও তাদেরকে পরীক্ষার সম্মুখীন করলেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পরে দুর্ভিক্ষ শুরু হলো সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী সেখানে দুর্ভিক্ষ শুরু হলো। মানুষেরা অভাবের কারণে মিশরের দিকে ছুটতে থাকলো। সারা দেশের মানুষ তারা মিশরের দিকে ছুটছে খাবারের জন্য, রিজিকের জন্য, রোজগারের জন্য। সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও দুর্ভিক্ষ অনুভব করলেন, তার বাড়িতেও অভাব অনটন দেখা দিল। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার নবী, তার খলিলুল্লাহর ঘরে রিজিক পাঠাতে পারতেন, জান্নাত থেকে খাবার আসতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পৃথিবীতে যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি পরীক্ষা করেন, তাকে বিপদ দেন, মুসিবত দেন, তাকে বালা মুসিবত দেন, তাকে কষ্টের মধ্যে রাখেন, তাকে অসুস্থ রাখেন, যাতে করে সে আরও আল্লাহকে ডাকে এবং তার যে সমস্ত ভুল ত্রুটি সেগুলা মাফ হয়ে যায়। তবে নবীগণের ক্ষেত্রে বড় বড় পরীক্ষা, বড় বড় মুসিবতের সম্মুখীন তারা হয়েছেন এবং তাতে তারা উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কুরআনুল মাজিদে সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে, 124 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন, যখন ইব্রাহিমের রব তাকে কয়েকটি বিষয়ে পরীক্ষা করলেন, ফাআতাম্মাহুন্না, অতঃপর ইব্রাহিম সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে সারা পৃথিবীর মানুষের জন্য নেতা বানাবো, তোমাকে আমি ইমাম তৈরি করব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অমিন যুররিয়াতি, শুধু আমাকেই নয়, আমার বংশধরদের মধ্যে থেকেও হে আল্লাহ তুমি নেতা বানিও, উম্মতের জন্য কর্ণধার বানিও। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, আমার এই অঙ্গীকার জালিমদের কাছ পর্যন্ত পৌঁছাবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার কথা বলেছেন। আমরা অনেক ক্ষেত্রে বাড়িতে একটু মুসিবত হলে, একটু বালা আসলে, বাড়ি থেকে অসুস্থ থাকলে আমরা দিশেহারা হয়ে যাই, আমরা পাগল পারা হয়ে যাই, আমরা আল্লাহর কাছ থেকে ভরসা হারিয়ে ফেলি। অনেক ক্ষেত্রে অনেক মানুষকে বলতে শোনা যায়, আমি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি, আমি সৎ পথে চলি, মানুষের এতটুকু ক্ষতি করি না, মানুষের বিপদে মুসিবতে আমি সাহায্য করি, ঝাঁপিয়ে পড়ি, অথচ আমার ঘরে এত বালা মুসিবত, অথচ আমার ভাই সে মদে চুর হয়ে থাকে, সব সময় সে হিরোইন, মদ, বিড়ি, গাঁজা এসবে চুর হয়ে থাকে, অথচ সে কত সুন্দর পরিবারকে নিয়ে বসবাস করছে। আল্লাহর কি বিচার? নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যাকে যত বেশি পছন্দ করেন তাকে বেশি পরীক্ষা করেন, মুসিবত দেন, তাকে খাঁটি করে নেন। এর জন্য এই পৃথিবীতে আমরা দেখি লক্ষাধিক নবী রসুল তারা সবচাইতে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তার মধ্যে অন্যতম প্রথম সারির বা প্রধান সারির হলেন এই ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন দুর্ভিক্ষের কবলে পড়লেন, তিনিও অন্যান্য মানুষের মতো তার স্ত্রী সারাকে নিয়ে মিশরের পথে রওনা হলেন এবং মিশরের রাজা সেই সময় ছিল একজন দুশ্চরিত্র, লম্পট, মদ্যপ এবং নারী লোলুপ।
আমাদের জেনে রাখা দরকার যে মিশরে সেই সময় যারাই সম্রাট বা বাদশাহ থাকতো, সর্বোচ্চ পর্যায়ে শাসক থাকতো, তাদেরকে বলা হতো ফেরাউন। তো সেই সময়ের ফেরাউন ছিল নারী লোলুপ, মদ্যপ, লম্পট চরিত্রের এবং সে তার লোকদেরকে রাস্তাঘাটে পাহারায় বসিয়ে রাখত। যদি কোনো মানুষের সাথে কোনো মহিলা সুন্দরী রমণী তাদের নজরে পড়তো, তারা সঙ্গে সঙ্গে সেই নারীকে অপহরণ করে বাদশার কাছে হস্তান্তর করত। বাদশাহ তার সাথে অন্যায় অপকর্ম করত, তার ইজ্জত নিয়ে খেলা করত। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তাকেও ধরা হলো এবং জিজ্ঞাসা করা হলো যে এই মহিলাটিকে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, এটি আমার বোন। সহিহুল বুখারীর 2217 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ঘটনা বর্ণনা করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন এটি আমার বোন, অতঃপর তিনি সারার কাছে, তার স্ত্রীর কাছে এসে বললেন, সারা দেখো, আমি তো বললাম ওদেরকে যে তুমি আমার বোন, তুমি আমাকে মিথ্যা প্রতিপন্ন করো না, কারণ হচ্ছে তুমি আমার স্ত্রী হতে পারো, তবে সারা পৃথিবীতে তুমি আর আমি ছাড়া দ্বিতীয় কোনো মুসলিম নেই, নরনারী মুসলমান নেই। অতএব তুমি আর আমি বিশ্বাসের দিক থেকে, দিনের দিক থেকে, ধর্মের দিক থেকে তুমি আমি ভাই বোন, যদিও আমরা স্বামী স্ত্রী। ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হলো। অতঃপর সারা তার স্ত্রীকে অপহরণ করে বাদশার নিকটে পৌঁছানো হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে তাদের হাতে হস্তান্তর করা প্রথম থেকেই তিনি আল্লাহর কাছে সালাতে দণ্ডায়মান হলেন এবং আল্লাহর কাছে তার স্ত্রীর ইজ্জতের জন্য প্রার্থনায় রত হলেন। আল্লাহর কাছে তিনি দোয়া করছিলেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীর আবরুকে, ইজ্জতকে তুমি হিফাজত করো। অতঃপর সারাকে যখন সেখানে নিয়ে যাওয়া হলো, সারা সেখানে যখন উপস্থিত হলেন বাদশার নিকটে, অতঃপর বাদশাহ তার নিকটে কমা ইলাইহা, তার দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা যখন চালালো, অতঃপর সারা আলাইহিস সালাম তিনি তাতাওয়াদ্দা ওয়া তুসাল্লি ওয়া তাকুল, তিনি সালাতে দণ্ডায়মান হয়ে দোয়ায় রত হলেন এবং আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা ইন্নী আমানতু ইন কুনতা তা'লামু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি। হে আল্লাহ, আমিও তোমার উপরে ঈমান আনয়ন করেছি, আমি একজন মুসলিমা, আমি আত্মসমর্পণকারী নারী এবং তোমার রসুলের প্রতিও আমি বিশ্বাস স্থাপন করেছি, আর আমি আমার ইজ্জতকে সংরক্ষণ করেছি কেবলমাত্র আমার স্বামীর জন্য। অতএব হে আল্লাহ, তুমি আমার উপরে এই কাফেরকে বিজয়ী করো না।
এই পুত এবং পবিত্র স্ত্রী সারা আলাইহিস সালামের দোয়া আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। এবং সেই লম্পট বাদশা যখন তার দিকে অগ্রসর হতে চাইল, সঙ্গে সঙ্গে তার হাত পা অবশ হয়ে সেখানেই মুখ থুবড়ে পড়ে তার হাত পা কাঁপতে কাঁপতে গোঙানি শুরু করে দিল। অতঃপর সারা আলাইহিস সালাম এই দৃষ্টি অবলোকন করে তিনি আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, এখনই যদি সে মৃত্যুবরণ করে মারা যায় তাহলে তো আমাকে তারা হত্যাকারী ভাববে, হে আল্লাহ তাকে তুমি ভালো করে দাও, সুস্থ করে দাও। অতঃপর সে যখন সুস্থ হলো, আবারও সে হাত বাড়ানোর চেষ্টা করলো, সঙ্গে সঙ্গে আবারও পুনরায় তার হাত পা অবশ হয়ে সে গোঙাতে শুরু করলো, কাঁপতে শুরু করলো। এরপরে দুই বা তিনবার এই ঘটনার পরে বাদশা যখন সুস্থ হলো, স্বাভাবিক হলো, তখন সে সঙ্গে সঙ্গে বলল, এ কাকে নিয়ে এসেছো তোমরা? এবং সারা আলাইহিস সালামকে দেখে ভয় পেয়ে গেল। সে বুঝতে পারলো এ কোনো সাধারণ মেয়ে নয়, এ কোনো সাধারণ মেয়ে নয়। সঙ্গে সঙ্গে তাকে বলল, তার প্রহরী যারা ছিল, অধীনস্থ যারা ছিল, তাদেরকে ডেকে বলল, একে নিয়ে যাও, ইব্রাহিমের কাছে পৌঁছে দাও, এবং আমার অধীনস্থ যে সমস্ত নারী রয়েছে, দাসী রয়েছে, গোলাম রয়েছে, তাদের মধ্যে হাজেরাকে তাদের সঙ্গে পাঠিয়ে দাও। অতঃপর হাজেরা আলাইহিস সালাম, অর্থাৎ তিনি তার দাসী ছিলেন, অধীনস্থদের একজন ছিলেন, হাজেরাকে উপঢৌকন হিসেবে সারাকে দেওয়া হলো। হাজেরা আলাইহিস সালাম তিনি এই হাজেরাকে নিয়ে, সারা আলাইহিস সালাম হাজেরাকে নিয়ে তার স্বামীর কাছে পৌঁছালেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বরূপ আলহামদুলিল্লাহ বললেন। কি বোঝা গেল? আল্লাহর প্রতি কেউ যদি বিশ্বাস রাখে সত্যিকার অর্থেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার সাহায্য করেন। সে বিশ্বাস কোথায়? আমাদের কি সেই তাওয়াক্কুল আছে? আজ একটির বেশি দুটি মেয়ে যদি হয়, আমরা হারাম পথ অবলম্বন করি, সুদের মধ্যে জড়িয়ে যায়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তার রিজিকের ব্যবস্থাও করেছেন। অতএব আল্লাহর উপর তাওয়াক্কুল করতেই হবে, নচেত আমরা পৃথিবীতে কখনোই সাকসেসফুল হতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে অনেক টাকা পয়সা পেলেন, অনেক ধনসম্পদও পেলেন হাজেরার মাধ্যম দিয়ে, সারা আলাইহিস সালামের মাধ্যম দিয়ে। অতঃপর তারা পুনরায় কেনআনে ফিরে আসলেন, তার যেখানে বাসস্থান ছিল। কেনআনে আসার পরে হাজেরা আলাইহিস সালামের, যেহেতু হাজেরা আলাইহিস সালাম তার সাথেই ছিলেন, একই সাথে তারা ছিলেন, সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, তিনি ছিলেন বন্ধা, তার কোনো সন্তান সন্ততি ছিল না। এজন্য সারা আলাইহিস সালাম তিনি তার স্বামীকে হাজেরার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন।
এবং এক বছর পার হওয়ার পরে তার গর্ভে একটি সন্তান আসলো এবং সন্তান জন্মও হলো। সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ৮৬ বছর। কত বছর? ৮৬ বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হলো। আজকে অনেকের সন্তান যদি না হয়, বিভিন্ন রকম মান্যত, বিভিন্ন জায়গায় যাওয়া, অনেক কিছু শুরু হয়ে যায়। অথচ ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একজন মনোনীত শ্রেষ্ঠ নবীদের একজন, ইনাকে বলা হয় আবুল আম্বিয়া, অর্থাৎ নবীগণের পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের ঔরসে, তার বংশে যত নবী এসেছেন আর কোনো ক্ষেত্রে কোনো মাধ্যম দিয়ে আসেনি। মূলত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আবুল আম্বিয়া, নবীগণের পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের দুটি সন্তান ছিল, একটা হচ্ছে ইসমাইল আর একটা ছিল ইসহাক। ইসমাইল আলাইহিস সালামের বংশধরের মাধ্যমে শেষ পর্যায়ে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন পৃথিবীতে। আর তার আরেকটি সন্তান ইসহাকের মাধ্যম দিয়ে বানি ইসরাইলের যত সন্তান, যত নবী রাসূল তারা এসেছেন। ইনশাআল্লাহ আগামীতে এই আলোচনা করা যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার ঔরসে ৮৬ বছর বয়সে ইসমাইলকে দান করলেন। সেই সময় বয়স ছিল ৮৬ বছর। বাড়িতে কোনো সন্তান সন্ততি না থাকলে, বাচ্চাদের কোলাহল না থাকলে বাড়ি যেন মরুভূমি প্রান্তর হয়ে যায়। যেমন বাড়িতে নিঃসন্তান বাড়িতে যদি সন্তান জন্মগ্রহণ করে, যেন মরুভূমির প্রান্তরে প্রাণের সঞ্চার হলো, হাসি খুশি আনন্দের বন্যা বয়ে গেল সেই সময়। অতঃপর আবার আল্লাহর নির্দেশ, আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা আবার দরজায় কড়া নাড়ল। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, যাও তোমার ওই শিশু পুত্র কলিজার টুকরা ইসমাইল এবং তার মা হাজেরাকে নির্জর প্রান্তর, মরুভূমি প্রান্তর, যেখানে কোনো মানুষ নেই, কোনো পানাহারের ব্যবস্থা নেই, সেখানে রেখে এসো। আল্লাহ রাব্বুল আলামিনের এর নির্দেশ পালনার্থে কুচি শিশু বাচ্চা ইসমাইল এবং তার মা হাজেরাকে নিয়ে চলে গেলেন মরু প্রান্তরে, মরুভূমির প্রান্তরে। সেখানে কাছেই ছিল কাবাঘর, কাবাঘর তখন ছিল না, যদিও ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে কাবাঘর তৈয়ার করেছিলেন, কিন্তু সেটা সেই সময় ছিল না, যে কোনো কারণে সেটা সেখান থেকে নষ্ট হয়ে গিয়েছিল হয়তো। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম সে মরু প্রান্তরে নিয়ে গিয়ে সেখানে তাদের কাছে দিলেন এক থলি খেজুর আর এক মশক পানি। এটি দিয়ে হাজিরাকে বললেন, এখানে থাকো, আমি চলে যাচ্ছি। ওখানে রেখে চলে আসছেন, কোনো কথা নেই, কোনো বার্তা নেই। হাজিরা তিনি লক্ষ্য করলেন এই কচি শিশু আর এক থলে খেজুর আর এক মশক পানি কতক্ষণই বা চলবে। তাই স্বামীর পিছনে পিছনে সামনে আবার আগাতে শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি লক্ষ্য করলেন পিছনে হাজিরা আসছে।
হাজিরা জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি কেন রেখে যাচ্ছেন এখানে আমাদেরকে? এটি কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইহিস সালামের বুক ফেটে যাচ্ছে, তার হৃদয় যেন ছিঁড়ে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, কথা বলতে পারছেন না। তিনি ইশারা করলেন, হ্যাঁ এটা আল্লাহর নির্দেশ। অতঃপর তিনি সামনের দিকে এগিয়ে গেলেন। হাজিরা আলাইহিস সালাম বললেন, ওগো স্বামী, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি একটু চিন্তা করবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আপনি চিন্তিত হবেন না। যে আল্লাহ আমাদেরকে এখানে পাঠানোর নির্দেশ দিয়েছেন সে আল্লাহ তিনি আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে পানাহার না দিয়ে তিনি কখনো আমাদেরকে নিঃশেষ করবেন না। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রতি কি তাওয়াক্কুল, কি ভরসা। অতঃপর ইব্রাহিম খলিলুল্লাহ তিনি সেখান থেকে যাওয়ার পথে সামনে একটা বাঁক পেলেন, একটা বাঁকা, সেখান থেকে পিছনে আর দেখা যাচ্ছে না। তখন তিনি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, ইয়া আল্লাহ, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী, হে আমার প্রতিপালক, আমার পরিবারের সদস্যদের মধ্যে এক অংশকে এখানে রেখে গেলাম আল্লাহ, যাতে করে তারা সালাত আদায় করতে পারে এখানে, আর তাদের প্রতি তুমি মানুষের মন আকৃষ্ট করে দিও এবং তাদেরকে তুমি রিজিক দিও ফলমূল হতে, যাতে করে তারা তোমার কৃতজ্ঞতা প্রকাশ করে। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করে আল্লাহর কাছে কান্না করে তিনি সেখান থেকে বিদায় নিলেন। কি পরীক্ষা! ৮৬ বছর বয়সে বার্ধক্যে এসে সন্তান দিলেন, তারপরে মরুভূমি প্রান্তরে রেখে আসতে বললেন, কত বড় পরীক্ষা। এরপরে হাজেরা আলাইহিস সালাম কি করলেন? পানি যখন শেষ হয়ে এলো, খেজুর যখন ফুরিয়ে গেল, মায়ের বুকে আর দুধ নেই, শিশু বাচ্চা ইসমাইল আর দুধ পাচ্ছে না, যেহেতু মায়ের কণ্ঠই তো শুকিয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের এই স্ত্রী হাজেরা আলাইহিস সালাম তিনি কচি শিশু ইসমাইলকে মরু প্রান্তরে সেখানে বসিয়ে রেখে তিনি পানির খোঁজে সামনের দিকে অগ্রসর হলেন এবং দুদিকে ছিল দুটি পাহাড়, সাফা এবং মারওয়া। সেই সাফা পাহাড়ের দিকে ছুটে গেলেন, এক দুই করে সেই সাফা পাহাড়ের উঁচুতে উঠে পড়লেন এবং তাকিয়ে দেখলেন দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ দেখা যায় কিনা, কোনো পানি আছে কিনা। কোথাও কোনো পানি বা মানুষের খোঁজ তিনি পেলেন না, চোখে পড়ল না। অতঃপর তিনি আবার নেমে মারওয়া পাহাড়ের দিকে রওনা হলেন এবং সেই মারওয়া পাহাড়ের উপরে উঠে আবার তিনি চারদিকে লক্ষ্য করলেন কোনো মানুষের খোঁজ আছে কিনা, কোনো পানি কোথাও মিলবে কিনা, কোথাও কিছু দেখতে পেলেন না। আবারও তিনি শিশু পুত্র ইসমাইলের কাছে ফিরে এলেন তার চাঁদ মুখটা দেখার জন্য। কচি শিশু পানির পিপাসায় ছটফট করছে, মুখটা শুকিয়ে গেছে। অতঃপর তিনি আবারও সাফা পাহাড়ের দিকে গেলেন, আবার মারওয়া পাহাড়ের দিকে গেলেন, আবার এদিক ওদিক তিনি দৌড়াদৌড়ি করলেন। দূরে দেখতে পেলেন চিকচিক করছে, কিন্তু কাছে গিয়ে দেখলেন না, পানি নয়, এ তো বালি। প্রচণ্ড রৌদ্রের প্রখর উত্তাপে বালি যেন চিকচিক করছে, দূর থেকে মনে হচ্ছে পানি, কিন্তু আসলে পানি নয়। অতঃপর তিনি আবারও শিশু পুত্র ইসমাইলের কাছে ফিরে এলেন। এভাবে একবার নয়, দুবার নয়, তিনি সাতবার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, আবার কলিজার টুকরো শিশু পুত্র ইসমাইলের কাছে ফিরে আসছেন। শেষের বাড়ি, সপ্তম বাড়ি তিনি যখন শিশুপুত্র ইসমাইলের কাছে ফিরে আসলেন। দেখলেন বাচ্চা কচি শিশু যেখানে পা দিয়ে ঠোকাঠুকি করছিল সেখানে পানির ফোয়ারা শুরু হয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতঃপর তিনি সেখানে এগিয়ে এসে কচি শিশুকে পানি পান করালেন, তিনিও পান করলেন। সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জিবরিল আমিন ফেরেশতা তিনি এসে সেখানে পানির ব্যবস্থা করে দিলেন। অতঃপর তিনি সেই পানি পান করে শিশুপুত্র ইসমাইলকে পান করালেন এবং তারাও তৃপ্ত হলেন। আর আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসলো যে আপনারা ভয় পাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কখনো নিঃশেষ করবেন না, ধ্বংস করবেন না। অতঃপর সেই পানির কারণে পাখি আকাশে উঠতে থাকলো। এই পাখি দেখে দূর থেকে ব্যবসায়ী কাফেলা তারা লক্ষ্য করলো নিশ্চয় পানি আছে ওখানে, যেহেতু আকাশে পাখি উঠছে। অতঃপর তারা পানির জন্য এখানে উপস্থিত হয়ে তারা পানি পান করলো এবং সেখানে হাজেরাকে জিজ্ঞেস করলো যে এই পানি আমরা নিতে পারবো কিনা। হাজেরা আলাইহিস সালাম তিনি বললেন একটা শর্তে পানি নিতে পারেন, সেটা হলো আপনাদেরকে এখানে বস্তি স্থাপন করতে হবে, বস্তি গড়ে তুলতে হবে। অতঃপর তারা বললো ঠিক আছে, এখানেই বস্তি গড়ে তুলবো। অতঃপর সেখানে তারা বসবাস শুরু করে দিলেন। এরাই ছিলেন বনু জরহুম গোত্র, বনু জরহুম গোত্র। আর এদের মধ্যে পরবর্তীকালে ইসমাইল আলাইহিস সালামের বিবাহ শাদী সম্পন্ন হয়েছিল এবং পরবর্তী সময়ে এই বংশের একটা শাখা থেকে আমাদের শেষ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী রাসূল তিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন। অতএব ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে অনেক পরীক্ষা এসেছে, অনেক পরীক্ষা দিয়েছেন, তিনি উত্তীর্ণ হয়েছেন। অতএব আগামী পর্বে ইনশাআল্লাহ আগামীতে বাকি অংশ কিভাবে তিনি কুরবানি করলেন এই শিশুপুত্র ইসমাইল, করুণ কাহিনী, বেদনাদায়ক হৃদয় বিদারক কাহিনী আছে। আল্লাহ তাআলা চাইলেন ইনশাআল্লাহ আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইব্রাহিম আলাইহিস সালামের এবং তার সঙ্গী সাথী তথা সারা, তার ভ্রাতুষ্পুত্র লূত এবং তার শিশুপুত্র ইসমাইল, তাদের থেকে শিক্ষা নেওয়ার এবং আমাদের বাস্তব জীবনে তা প্রয়োগ করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি শিফায়ে কুল্লি দান করো, পূর্ণ আরোগ্য দান করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে হতে যারা বিদায় নিয়েছে ইমানি অবস্থায় তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, সর্বোপরি আমাদের হৃদয়ের সমস্ত কলুষতা দূর করে আমরা যেন ইমানকে ধারণ করতে পারি এবং সত্যিকার অর্থে ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইমান নিয়ে আমরা পৃথিবী থেকে পরপারে যেতে পারি, সে তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।